আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আমি বলেছিলাম আমার গার্ডেনে কিছু কাজ করব, তো ওই তো মালি ভাই আসছে। যে এখানে দেখেন গোবরগুলো রোদে দিয়েছি, প্লাস সব গাছে গাছে দিয়ে দেওয়া হচ্ছে। ওখানে ওটা নেটটা খুলে দিয়েছি যাতে সুন্দর করে গাছগুলো রোদ পেয়ে বড় হতে পারে, স্ট্রাকচার থেকে খুলে দিয়েছি। আর এখানে হচ্ছে জানলাগুলোতে লাউ দিয়ে দিব, এটা এই কর্নারে একটা আছে ওটাতে দিয়ে দিব, এটাতেও দিব। গোলাপ গাছেও কিছু মেডিসিন দিবে, ওষুধ দিবে। আর কিছু ধনিয়া এবং লাল শাকের বীজ আবার ফেলে দেওয়া হবে এখানে। আর এই যে এখানে এই গাছগুলো, এগুলোকে সব সেট করা হবে। এই যে এখানে লাউ গাছ এনেছিলাম আমি, এটা হচ্ছে আপনার হাজারি লাউ, ওটা কর্নারে দিয়ে দিব। আর এই যে ফুল গাছগুলো এখানে আমি যে ভাইকে দিয়ে কয়েকটা নিয়েছি, আর ওখানে আমার কয়েকটা আছে, সকালে আপনাদের সাথে আমি ভিডিও করেছি। তো এই তো সব এখন পুরো এলোমেলো আছে ছাদ, যখন আবার সেট করা হবে সব সুন্দর করে দিয়ে আবার আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।